প্রিয় দর্শক, এটিএন বাংলার নিয়মিত আইন বিষয়ক আলোচনা অনুষ্ঠান ল অ্যান্ড অর্ডারে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি ব্যারিস্টার এইচ এম সানজিদ সিদ্দিকী। আজকে আমাদের আলোচনার বিষয় রিয়েল এস্টেট উন্নয়ন ও ব্যবস্থাপনা আইন। এই বিষয়টি নিয়ে আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে যুক্ত হয়েছেন অ্যাডভোকেট নিশাত তামান্না জামান। প্রিয় দর্শক, একজন ব্যক্তি তার সারা জীবনের কষ্টার্জিত অর্থ দিয়ে একটি ফ্ল্যাট বা প্লট ক্রয় করে থাকে। একটি একটি ফ্ল্যাট বা প্লট ক্রয়ের ক্ষেত্রে একজন ব্যক্তি কোন কোন আইনি বিষয়গুলো অবশ্যই জেনে রাখা উচিত এবং ডেভেলপার কোম্পানি যদি তার প্রতিশ্রুতি অনুযায়ী যদি ফ্ল্যাট বা প্লটটি হস্তান্তর করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে প্লটের বা ফ্ল্যাটের যিনি ক্রেতা রয়েছেন তার কি করণীয়, এই বিষয়গুলো আজকে আমাদের আলোচনায় থাকছে। আমরা আমাদের আজকের অতিথির কাছে চলে যাচ্ছি। অ্যাডভোকেট নিশাত, প্রথমেই জানতে চাচ্ছি যে দুই হাজার দশ সালে যে আইনটি হয়েছে, রিয়েল এস্টেট উন্নয়ন এবং ব্যবস্থাপনা আইন, এই আইনটির উদ্দেশ্য কি?
আচ্ছা, ফার্স্টে আমি একটু দর্শকের উদ্দেশ্যে বলতে চাই যে রিয়েল এস্টেট অর্থটা কি।
জি
আমাদের দর্শকের মধ্যে দেখা যায় যে প্রায় কনফিউশনটা থেকে যায় যে রিয়েল এস্টেট অর্থটা কি।
জি
তো আসলে রিয়েল এস্টেট অর্থটা হচ্ছে একটি ভূখণ্ড বা একটি ল্যান্ড বা ভূখণ্ড। এটা আমাদের যে আইন আছে রিয়েল এস্টেট উন্নয়ন ও ব্যবস্থাপনা আইন দু হাজার দশ, এর সেকশন টু সাবসেকশন টুয়েলভে এর সংজ্ঞাটা দেওয়া হয়েছে।
জি
অ্যাকর্ডিং টু law এখানে বলা হয়েছে যে এটা একটি স্পেস বা কোয়ান্টাম অফ ল্যান্ড যেটা একটি ডেভেলপ বা ডেভেলপার এটাকে ডেভেলপ করবে, করে বাণিজ্যিক উদ্দেশ্যে এটাকে বিক্রি করবে। এই যে বিক্রি করাটাকে, ক্রেতার কাছে যে বিক্রি করাটাকে, এই পুরাটাকেই আমরা আসলে রিয়েল এস্টেট বলে থাকি।
তাহলে আমরা বলতে পারি এটা একটি ফ্ল্যাট হতে পারে, আবাসিক ফ্ল্যাট যেগুলো হচ্ছে, বা বাণিজ্যিক যে স্পেসগুলো হচ্ছে, বা একটা প্লটও হতে পারে।
এটা একটি ফ্ল্যাট হতে পারে, জি, প্লট হতে পারে, প্লট হতে পারে, জি।
জি, আচ্ছা, এই আইনটির উদ্দেশ্য সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
উদ্দেশ্য হচ্ছে কি, এটা শুধু স্পেসিফিকভাবে একটি রিয়েল এস্টেট না, এটা আসলে পুরো এরিয়াটাকে গভর্ন করে।
জি,
একটা যিনি কিনছেন ক্রেতা বা যিনি বিক্রি করছেন তাদের মধ্যে রিলেশনশিপটাকে বা তাদের ইন্টারেস্টটাকে প্রোটেক্ট করা, তাদের রাইটসগুলোকে প্রোটেক্ট করা,
বা যিনি ভূমির মালিক রয়েছেন তার কি কি অধিকার রয়েছে।
তার কি কি রাইটস আছে, দায় দায়িত্ব আছে, সব কিছু নিয়ে এই লটা আসলে গভর্ন করে।
জি জি, আমরা দেখে থাকি যে আমাদের দেশে এখন বর্তমানে অনেক রিয়েল এস্টেট ডেভেলপার হয়েছে।
জি,
এই রিয়েল এস্টেট ডেভেলপাররা তারা সরকারের কোন কোন প্রতিষ্ঠান থেকে নিবন্ধন নিয়ে থাকে?
এটা আসলে আমাদের সেকশন ফাইভে বলে দেওয়া হয়েছে যে নিবন্ধনটা ম্যান্ডেটরি, নিবন্ধনটা একদম বাধ্যতামূলক।
জি,
তো নিবন্ধনটা জি
তাহলে আমরা আপনার কাছ থেকে জানতে পারছি যে নিবন্ধন ব্যতীত কোনো ব্যক্তি রিয়েল এস্টেট ব্যবসা করতে পারবে না।
না কখন, কারণ কি নিবন্ধন ব্যতীত যদি কোনো কেউ ব্যবসা করে থাকে, পরবর্তীতে যখন আপনি কোনো প্রবলেমে পড়বেন আপনি কিন্তু প্রতিকারটা পাবেন না।
জি
তো এই জন্য রেজিস্ট্রেশনটা করার কথা আমাদের আইনে উল্লেখ করে দেওয়া আছে। তো এটা আসলে আমরা জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের কাছে আমরা একটা আবেদন করে থাকি, সেই আবেদনের প্রেক্ষিতে নিবন্ধনটা ওরা দিয়ে থাকে।
জি, আপনি জাতীয় গৃহায়ণ অধিদপ্তরের কথা বললেন।
জি।
আমরা প্রায়শই দেখে থাকি যে বিশেষ করে যে ল্যান্ড ডেভেলপার কোম্পানিগুলো রয়েছে ঢাকার আশেপাশে, বিশেষ করে আমরা যদি নারায়ণগঞ্জ বা একটু দূরে গাজীপুরের দিকে দেখি বা সাভার আশুলিয়ার দিকে দেখি, যে অনেক ব্যক্তি বা অনেক প্রতিষ্ঠান ল্যান্ড ডেভেলপমেন্টের কাজ করছে, ভূমি উন্নয়নের কাজ করছে, ল্যান্ড ডেভেলপমেন্ট প্রজেক্ট করছে, বা তাদের পরিবেশ অধিদপ্তর থেকে কোনো ছাড়পত্র নেই। এক্ষেত্রে আইনে কি বলা আছে?
আচ্ছা, এখানে আছে কি আমাদের
কারণ আমরা যেটা আইনে বলা আছে যে কৃষি জমি ভরাটের বিষয়ে আইনে একটি নিষেধাজ্ঞা রয়েছে, বা যেগুলো আমাদের জলাধার হিসেবে ব্যবহৃত হয় ওই জমিগুলো আপনি ভরতে পারবেন না।
হুম হুম
কিন্তু আমরা দেখছি যে কিছু ল্যান্ড ডেভেলপার প্রজেক্ট যেগুলো রয়েছে জলাধার ভরাট করা হচ্ছে বা কৃষি জমি ভরাট করা হচ্ছে। এ বিষয়ে কি, এ বিষয়ে আইনে কি রয়েছে?
আচ্ছা, যখন একজন কোনো ব্যক্তি ডেভেলপার হিসেবে কোম্পানিটা স্টার্ট করে বা প্রকল্পটা স্টার্ট করে, তখন তার তো আমাদের ল বলছে রেজিস্ট্রেশন করার জন্য, কিন্তু অনেক সময় দেখা যায় ভূমির মালিক নিজেরাই ডেভেলপার হয়ে কাজ করছে।
জি,
সেক্ষেত্রে দেখা যায় একটু আমাদের যে সেকশন ফাইভটা আছে সেটার সাথে একটু সংঘর্ষ দেখা যায়, যার কারণে হয় কি যে সেক্ষেত্রেও একটা আমাদের সলিউশন আছে, সেটা হলো যে পরিবেশের কথা বলছি, সেটা হচ্ছে যে এই যে ডেভেলপার যারা রেজিস্ট্রেশন ছাড়া ছোটোখাটো যেই প্রকল্পগুলো আমরা করে থাকি, তাদের পূর্বে কয়টা কাজ তারা সাফল্যের সাথে করেছে এটা আপনি দেখতে পারেন।
যেটি পরিবেশের কথা বলছিলাম। জি জি জি
এছাড়াও আপনি দেখতে পারেন যে তাদের রেপুটেশনটা কেমন, তাদের কোনো বদনাম আছে কিনা, বা তারা তাদের কাছ থেকে যে ক্রেতাগুলো নিয়েছে সেই ক্রেতাদের কাছ থেকে আপনি জিজ্ঞেস করে নিতে পারেন যে তারা সাফল্যের সাথে ফ্ল্যাটগুলো দিয়েছে কিনা।
জি জি জি। একজন ভূমির মালিক যখন একটি তার প্লট বা জমি কোনো রিয়েল এস্টেট উন্নয়নের জন্য দিবেন, তখন ভূমির মালিককে কি কি বিষয়গুলো দেখে রাখা উচিত?
আচ্ছা, একটা ভূমির মালিক, তার তো সাপোজ আমি একজন ভূমির মালিক, আমি কি করব, আমি একজন ডেভেলপারকে আমি আমার একটা ল্যান্ড দিব যে আপনি এই ল্যান্ডটা আমাকে ডেভেলপ করে একটা বিল্ডিং করে দেন।
জি জি হুম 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 হুম
তো তখন ভূমির মালিকের সাথে একটা ডেভেলপারের একটা চুক্তি হয়, যেটাকে আমরা বলে থাকি did of agreement.
হুম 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 হুম
তো did of এগ্রিমেন্টে একটি ভূমির মালিকের দেখে নেওয়া উচিত যে প্রথমে ওই চুক্তিগুলো কি কি লিখেছে, কয়দিনের মধ্যে তাকে সব হস্তান্তর করে দিবে, কয়দিনের মধ্যে বিল্ডিংটা তুলে দেবে, নির্মাণ কাজটা শেষ করে দিবে, এবং কে কতটুকু পোর্শন, যে সেল রেশিওটা আছে সেটা দেখে সেটা তাকে দেখতে হবে।
মানে নির্মাণ কাজ শেষ হবে। জি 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 জি
এবং ভূমির মালিক এটাও দেখে নিতে হবে যে did of এগ্রিমেন্টে কার কতটুকু ফ্লোর, কে কতটুকু পোর্শন নিচ্ছে।
হুম হুম
এবং ভূমির মালিক এটাও ওই চুক্তির মধ্যে লেখা থাকতে হবে যে যদি ডেভেলপার কোনো প্রতারণা করে সেক্ষেত্রে ভূমির মালিককে কি কি রিমিডি দেওয়া হবে, বা হস্তান্তরে যদি ডিলে করে সেক্ষেত্রে ভূমির মালিক কি প্রতিকার পেতে পারে।
জি জি
এই চুক্তিগুলো did of agreement, কারণ কি did of এগ্রিমেন্টটা হচ্ছে আপনার বেজ লাইন। আপনার আপনার নামে নাম জারি হওয়ার আগে বা আপনার নামে টাইটেল did হওয়ার আগে কিন্তু আমার ওই did did of এগ্রিমেন্টটাই হচ্ছে গিয়া আপনার মালিকানার প্রমাণ।
জি
সো did of agreement একবার যদি হয়ে যায় পরবর্তীতে কিন্তু আপনি এটা থেকে কোনো ভুল হলে বের হওয়াটা খুব কঠিন।
জি
তো ফার্স্টেই did of agreement করার সময় এটা দেখে নিতে হবে।
জি প্রয়োজন পড়লে একজন আইনজীবীর সহায়তা নেওয়া যেতে পারে অবশ্যই।
অবশ্যই অবশ্যই আমরা যেটা আমাদের কাছে এরকম অনেক ক্লায়েন্ট আসে, আসলে হয় কি, যেটা আমি একটা এক্সাম্পল দিয়ে বলি, আমরা রুগী যখন আমরা আমরা যখন কোনো অসুখ হই বা অসুস্থ হই তখন কি করি আমরা?
ক্ষেত্রে? জি জি
আমরা ডক্টরের কাছে কিন্তু ফার্স্টে যাই না। আমরা যখন যাই রোগটা পুষতে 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 যখন মানে একদম আর সাফার করতে করতে শেষ প্রান্তে চলে যাই তখন যাই।
যখন বিরোধ সৃষ্টি হচ্ছে তখন আমরা যাচ্ছি।
তো ইন the same way যখন ক্লায়েন্টগুলো প্রথম ডেভেলপারের কাছে চুক্তি করতে যায় তখন কিন্তু কোনো লয়ারের সহায়তা নেয় না, কিন্তু যখন যে বিপদে পড়ে তখন ওরা লয়ারের কাছে আসে।
জি হুম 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 হুম
এই জন্য আমরা সাজেস্ট করি যে যখনই did of এগ্রিমেন্টে যাবে, চুক্তিটা সাইন করার আগে একটা লয়ারের এক্সপার্টাইজ যারা আছে এই ডকুমেন্টের বিষয় নিয়ে তাদের পরামর্শটা নিয়ে কাজটা আগানোর জন্য।
ভূমির মালিক এবং ডেভেলপারের মধ্যে সাধারণত কি কি বিষয় নিয়ে বিরোধ সৃষ্টি হয়?
এটা অনেক, এটা আমরা এখন যে পার্টিকুলারলি দেখতে পাই এই প্রবলেমগুলো খুব বেশি অ্যারাইজ হয়। দেখা যায় যে ডেভেলপার আপনার ল্যান্ডটা নিল, আপনি টাকাও দিলেন, দেখা যায় যে আপনাকে সময় মতন রেজিস্ট্রেশন করে দেয় না, এই জন্য ফ্ল্যাট করে রেজিস্ট্রেশন করে দেয় না, ফ্ল্যাট হস্তান্তর করতে ডিলে করছে।
জি, মানে ফ্ল্যাট করে রেজিস্ট্রেশন করে দিচ্ছে না, হস্তান্তর করছে না।
এই জন্য ওই যে did of এগ্রিমেন্টের কথাটা যে বললাম, সেখানে লিখে দিতে হবে যে আমার কত ইনস্টলমেন্ট দেওয়ার পরে আপনি আমাকে ফ্ল্যাটটা রেজিস্ট্রেশন করে দিবেন।
হুম হুম জি জি
তো এই জিনিসটা আমরা প্রথমে দেখে নিতে বলি। তারপরে আপনার দেখা যায় যে যে বিরোধগুলো হয় সেটা হচ্ছে আপনাকে যে ইউটিলিটিগুলো দেওয়ার কথা সেটা সে দিচ্ছে না। দেখা যায় যে পাঁচশো টাকার মানে যে টাইলসটা পাওয়া যাচ্ছে সেটা কিন্তু একশো টাকাতেও ওই টাইলসটা পাওয়া যায়। তো দেখা যায় এখানে আপনাকে একটু সচেতন হয়ে দেখতে হবে।
তাহলে আমরা বলতে পারছি যে উনি যে প্রতিশ্রুতিগুলো করেছিলেন চুক্তিতে, ওই প্রতিশ্রুতি অনুযায়ী উনি কাজ করছেন না।
জি জি
যেমন নির্দিষ্ট যে সিমেন্টের ব্যবহার করার কথা বা যে ম্যাটেরিয়ালস ব্যবহার করার কথা, ওই ম্যাটেরিয়ালস উনি ব্যবহার করছেন না, এ থেকে একটি বিরোধ হচ্ছে।
জি সৃষ্টি হতে পারে। জি।
আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে যখন ভূমির মালিক কোনো ডেভেলপার দ্বারা প্রতারিত হচ্ছে, সেক্ষেত্রে ভূমির মালিকের আইন অনুযায়ী কি করণীয় রয়েছে?
আচ্ছা, এটা আমাদের যে রিয়েল এস্টেট উন্নয়ন ও ব্যবস্থাপনা আইন দু হাজার দশ, এটার সেকশন টোয়েন্টি সেভেনে আমাদেরকে রেমিডিটা বলে দিয়েছে যে যদি কোনো ক্রেতা বা ভূমির মালিক যদি প্রতারণার শিকার হয় তাহলে সে সাতাশ ধারার মতে প্রতারণার মামলা করতে পারে।
জি
কিন্তু আমরা লয়াররা যেটা ভুল করে থাকি, এই ধরনের ক্লায়েন্ট আসলে আমরা সাথে সাথে পেনাল কোডের four zero six, five zero six বা ফোর টোয়েন্টিতে মামলা করে থাকি।
জি আচ্ছা, এই ধারাগুলো সম্পর্কে যদি একটু বলতেন।
কিন্তু এখানে একটু বলছি, পেনাল কোডের আন্ডারে মামলা করলে যেটা হয়, আমরা কিন্তু এফেক্টিভ রিমিডিটা পাই না।
জি
কেন পাই না?
জি
আমাদের তো অলরেডি এই যে ডেভেলপারকে আমি একটা ল্যান্ড দিচ্ছি বিল্ডিং করার জন্য, এটা কিন্তু একটা রিয়েল এস্টেট এই উন্নয়ন যে এক দু হাজার দশ আমাদেরকে সরকার করে দিয়েছে, এটা কিন্তু এই এরিয়াটা কভার করে এই লটা।
জি জি
স্পেশাল লটা। এখন আমি স্পেশাল ল ছেড়ে যদি জেনারেল লতে যাই, আমি কিন্তু এফেক্টিভ রেমেডি পাবো না। তো যেটার কারণে আমাদের এই আইনেই বলে দেওয়া হয়েছে যে thirty six section section thirty six subsection ওয়ানে বলে দেওয়া হয়েছে যে এটার আরবিট্রেশনের মাধ্যমে আমাদেরকে অ্যাকশনটা নিতে হবে। তো এখন আরবিট্রেশনের মাধ্যমে যদি নিতে চাই, এটা আরবিট্রেশন অ্যাক্ট টু থাউজেন্ড ওয়ানে চলে যাবে এবং এটা থার্টি সিক্স ওয়ান অনুযায়ী আমরা আরবিট্রেশন আরবিট্রেটর নিয়োগ করব। তারপর থার্টি সিক্স সাবসেকশন টু অনুযায়ী আমরা লিগ্যাল নোটিশ প্রেরণ করব ডেভেলপারের কাছে।
জি আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলতেন যে আপনি বলছেন যে এই বিরোধগুলো প্রথমে আরবিট্রেশনের মাধ্যমে নিষ্পত্তি করতে হবে, আরবিট্রেশন বলতে আমরা আসলে কি বুঝি?
লিগ্যাল নোটিশ, জি হুম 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 আরবিট্রেশন বলতে হচ্ছে আমাদের আরবিট্রেশন একটা ল আছে, সেটা আমি বললাম একটু আগে যে arbitration act two thousand one মধ্যস্থতা বলি।
জি, যেটা আমরা বাংলায় মধ্যস্থতা বলি।
এটা হচ্ছে একটা জাস্ট আলোচনার মাধ্যমে, একটা সালিশির মাধ্যমে জিনিসটাকে, বিরোধটাকে
জি, একজন সালিশকারী থাকছেন যিনি উভয় পক্ষকে
উভয় পক্ষকে বসে আলোচনার মাধ্যমে জিনিসটাকে ডিসমিস করতে পারে, বিরোধটা নিষ্পত্তি করতে পারে।
বিরোধটা নিষ্পত্তি হচ্ছে।
এটা হচ্ছে প্রাইমারি স্টেজ।
জি,
যদি এই স্টেজে ব্যর্থ হয়, ধরেন আমি লিগ্যাল নোটিশ, জি,
যিনি মধ্যস্থতা করবেন তিনি কোন ব্যক্তি হতে পারেন,
ইনি যে কোনো একটা আইনজীবী হতে পারে, এটা নিয়োগ আমি করতে পারি বা ডেভেলপারও কিন্তু ওনাদের থ্রুতে কোর্টের মাধ্যমেও করার সুযোগ আছে।
বা কোর্টের মাধ্যমেও করার সুযোগ রয়েছে আরবিট্রেটর?
জি, তো যেটা হয় সেটা হলো যে আরবিট্রেশনের মাধ্যমে যখন আমি জিনিসটাকে আগাবো, ধরেন লিগ্যাল নোটিশ আমি দিলাম তিরিশ দিন পূর্বে এবং ডেভেলপারকে এই তিরিশ দিনের মধ্যেই কিন্তু রেসপন্স করতে হবে বা আরবিট্রেটর নিয়োগের জন্য বা আপনার জবাব দাখিল করতে হবে।
জি, আরবিট্রেটর নিয়োগের জন্য।
যদি দেখা যায় যে না, ডেভেলপারটা এগিয়ে আসছে না, তখন আমরা আরবিট্রেশনে মামলা করতে পারবো এবং আমরা যে রিওয়ার্ডটা পাবো, যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয় আরবিট্রেশন কোর্ট থেকে, সে অ্যাওয়ার্ডটাই চূড়ান্ত ডিসিশন বলে ধরে নেওয়া হবে। তারপরেও যদি এগ্রিভ পার্টি মনে করে যে আমি আসলে আমার রাইটটুকু আমি পাইনি বা আমার রেজাল্টটা আসেনি, তখন তারা এটা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটের এখানে যেয়ে মামলা করতে পারে।
জি, তাহলে আরবিট্রেশন প্রক্রিয়া শেষ করে তারপরে
তারপরে আপনার যদি আমি রেজাল্টটা না পাই, আমি স্টিল যদি সংক্ষুব্ধ হই, তাহলে আমি ক্রিমিনাল কেস করতে পারবো।
তাহলে তাদের বিরুদ্ধে ক্রিমিনাল কেস, ফৌজদারি মামলা করার সুযোগ রয়েছে।
জি জি, বাট এটা যাওয়ার আগে আমরা সরাসরি মামলা করার কোনো ইয়ে নেই, আমাদেরকে আগে আরবিট্রেশন।
এক্ষেত্রে যে আপনি প্রতারণার ধারাটি বললেন দুই হাজার দশ সালের আইনে, সর্বোচ্চ শাস্তির বিধান কি রয়েছে?
জি জি, সর্বোচ্চ শাস্তি হচ্ছে যে সাতাশ ধারাতেই আমাদেরকে বলে দেওয়া হয়েছে যে এখানে ডেভেলপার যদি প্রতারণা করে তাহলে সেকশন টোয়েন্টি সেভেন অনুযায়ী দু বছরের সশ্রম কারাদণ্ড এবং বিশ লাখ জরিমানা, অর্থদণ্ড অথবা উভয় দণ্ড বলা আছে।
অর্থদণ্ডের বিধান রয়েছে।
In the same way section twenty এইটে আবার ভূমির মালিকের জন্য একটা রিমিডি দেওয়া আছে যে ভূমির মালিক যদি ডেভেলপারের সাথে প্রতারণা করেন, যেরকম আমার আপনার সাথে একটা চুক্তি হলো যে আমি এই ল্যান্ডটা আমি আপনাকে দিব ডেভেলপ করার জন্য, কিন্তু আমি সময় মতো ল্যান্ডটা আপনার কাছে হস্তান্তর করছি না, সেক্ষেত্রে ভূমির মালিকও কিন্তু এখানে একটা শাস্তি পেতে পারে আঠাশ ধারার আন্ডারে।
হুম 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 আচ্ছা,
সেখানেও আপনার তিন বছরের কারাদণ্ড, দশ লাখ টাকা জরিমানা এবং উভয়দণ্ড।
জি। অ্যাডভোকেট নিশাত, যেটি বাস্তবে অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে ভূমির মালিক এর সাথে ডেভেলপারের চুক্তি হলো এবং চুক্তি হবার পরে যিনি ডেভেলপার কোম্পানি রয়েছেন তিনি বছরের পর বছর ঘোরাচ্ছেন কিন্তু কোনো নির্মাণ কাজ শেষ করছেন না। বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে উনি এগ্রিমেন্ট করে আংশিক নির্মাণ কাজ করে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, উনি জমিটি ভূমির মালিকের কাছে বুঝিয়েও দিচ্ছেন না, আবার কাজও শেষ করছেন না।
ফেলে রাখছে। জি।
সেক্ষেত্রে যিনি ভূমির মালিক ভুক্তভোগী ব্যক্তি রয়েছেন তার আসলে কি করণীয়? কারণ আমরা দেখি যে বছরের পর বছর, দশ বছর, পনেরো বছর পর্যন্ত কোনো কাজই করছেন না। সেক্ষেত্রে ভূমির মালিক তিনি কি করতে পারেন?
আচ্ছা, ওই যে বললাম আমাদের আইনটা, এই যে সাতাশ ধারার কথাটা যে বললাম, এই সাতাশ ধারাটা কিন্তু পুরো এরিয়াটাকেই কাভার করে। এই সাতাশ ধারাটা ভূমির মালিকের পক্ষেও শাস্তি আছে, আবার ডেভেলপারের জন্য শাস্তি আছে। তো ভূমির মালিক যদি এই ধরনের প্রতারণার শিকার হয়, সেও এই সাতাশ ধারার আন্ডারে তার প্রতিকার পাওয়া যাবে, সে প্রতারণার মামলা করে দিতে পারবে।
এই বিদ্যমান আইনে তার প্রতিকার পাবার সুযোগ রয়েছে। না, এক্ষেত্রে আমরা দেখে থাকি যে যখন একটি চুক্তি হচ্ছে সাথে সাথে একটি পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা দেওয়া হচ্ছে ডেভেলপারকে।
জি জি।
এই আমমোক্তারনামা দলিলের মূলেই যিনি ডেভেলপার রয়েছেন তিনি কাজ শেষ করে থাকেন। এই দলিলটি কি বাতিলের সুযোগ রয়েছে আইনে?
আচ্ছা, এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হলো যে আমরা যখন একটা ভূমির মালিক যখন ডেভেলপারকে ল্যান্ডটা দেয়, তখন did of এগ্রিমেন্টের সাথে উনি একটা পাওয়ার অফ অ্যাটর্নিও দেয় যে আমি তোমাকে পাওয়ার দিচ্ছি।
জি,
ওই পাওয়ারের মধ্যে কিন্তু সমস্ত কিছু লেখা থাকে যে কত কি কি ইউটিলিটি, কত কত সময়ের মধ্যে বা আমি কতটুকু ল্যান্ড তাকে বিল্ডিংটা তৈরি করার জন্য দিচ্ছি, ওই পাওয়ারের মধ্যে সব কন্ডিশনসগুলো লেখা থাকে। তো পাওয়ারের যে ফার্স্ট পেজ, সেখানে লেখা থাকে অপ্রত্যাহারযোগ্য power of attorney.
Irrevocable power of attorney বলে থাকি।
তো হ্যাঁ, এটার জন্য সবাই মনে করে কি এটা মনে হয় একবার হয়ে গেলে আমরা আর বাতিল করার কোনো সুযোগ নেই, কিন্তু জিনিসটা এমন নয়।
জি জি,
আপনি চাইলে এটাকে বাতিল করতে পারেন, কিন্তু তিরিশ দিন আগে নোটিশ দিতে হবে যে আমি এই কারণে বাতিল করতে চাচ্ছি।
কখন বাতিল করা সম্ভব? জি,
তখন আপনি নোটিশের মাধ্যমে এটাকে বাতিল করার সুযোগ আছে।
তবে অবশ্যই নোটিশ ব্যতীত বাতিলের সুযোগ নেই।
না, একদমই না।
সেক্ষেত্রে যিনি ভূমির মালিক রয়েছেন তার শাস্তির বিধান রয়েছে আইনে।
অবশ্যই ওই যে সাতাশ ধারা বললাম সেটা।
জি, অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যারা বিল্ডিং করছেন তারা রাজউকের যে নকশা, অনুমোদিত নকশা, সেই অনুযায়ী বিল্ডিং করছেন না, মানে নকশা বহির্ভূত নির্মাণ কাজ করছেন।
হুম।
সেক্ষেত্রে ভূমির মালিক কি করতে পারেন?
আচ্ছা, এটা প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমি একটা ল্যাটিন টার্ম দিয়ে আপনাকে শুরু করতে চাই, সেটা হচ্ছে ক্যাভিয়েট এমটার।
জি জি
ক্যাভিয়েট এমটার অর্থ হচ্ছে, এটাকে ল্যাটিন টার্ম, ল্যাটিন ম্যাক্সিম, একটি প্রিন্সিপাল।
জি
এটার অর্থ হচ্ছে let the buyer be aware. অর্থাৎ একজন ক্রেতা, আমি আপনাকে জাস্ট এটা দিয়ে শুরু করলাম আর কি, যে একজন ক্রেতা যখন একটি ফ্ল্যাট কিনতে যাবে বা একটা ডেভেলপ একটা ভূমির মালিকও যখন একটা ডেভেলপারের কাছে তার ল্যান্ডটা দিবে, দুইজনের জন্যই, ক্রেতার জন্য ভূমির মালিকের জন্য, দুইজনকেই কিন্তু যেহেতু একজন ক্রেতা তার সারা জীবনের সঞ্চয় দিয়ে ইনভেস্টমেন্ট করে তার একটা ইচ্ছা থাকে যে আমার একটা ঢাকা সিটিতে বা একটা মেগা সিটিতে আমার একটা বাসস্থান থাকবে বা ফ্ল্যাট থাকবে, তাকে কিছু জিনিস কিন্তু সচেতন হয়ে প্রথমে দেখতে হবে।
ফ্ল্যাট কিনবে, হ্যাঁ।
সেটা হলো যে ফার্স্টে হচ্ছে যে শুধু ফ্ল্যাট কিনছে যে ফ্ল্যাটের মালিক হচ্ছে তা কিন্তু না, সে কিন্তু ওই ফ্ল্যাটটা যে ল্যান্ডের উপরে তৈরি করা সে কিন্তু ওই ল্যান্ডের এক অংশেরও মালিক হচ্ছে, ওই জমির।
জি
তো ফার্স্ট অফ অল তাকে কি দেখতে হবে যে ওই ল্যান্ডের মালিকানা ঠিক আছে কিনা, ওই ভূমির মালিকের মালিকানাটা ঠিক আছে না। এটার জন্য যেটা করতে হয়, উনি ফার্স্টে দেখবে যে টাইটেল ডিডটা, বর্তমান মালিকের যে টাইটেল ডিডটা আমরা বলে থাকি সেটা দেখতে হবে।
জি
তারপর আমরা বলে থাকি চেইন অফ ওনারশিপ, যেটাকে আমরা বেজ লাইন বলে থাকি। চেইন অফ ওনারশিপ যে আপনার গত পঁচিশ বছরের মালিকানা মালিকানাটা কিভাবে ট্রান্সফার হয়ে বর্তমান মালিকের কাছে ছিলেন আসলো, এবং বায়া দলিল, এবং আমি বলবো যে খতিয়ানগুলো, রিলেভেন্ট যে খতিয়ানগুলো, যেরকম C S, S A, R S, Dhaka city হলে ঢাকা সিটি জরিপ খতিয়ান, এগুলো যাচাই করতে হবে।
মানে পূর্ববর্তী কারা কারা মালিক ছিলেন তাদের বায়া দলিলগুলো সবগুলো এগুলো যাচাই করতে হবে।
যেরকম আপনি প্রথমে সবার আগে চলে যাবেন সিএস খতিয়ানে। সিএস রেকর্ডে আপনাকে যেয়ে দেখতে হবে যে সিএস এর রেকর্ডের মালিকটা কে, একজন না একাধিকজন। সিএস এর যে দাগটা আছে সেই দাগটা কি আমার ল্যান্ডের সাথে মিলছে কিনা, তো সিএস এর সম্পত্তির পরিমাণটা কতটুকু।
জি জি
তারপর সিএস এ আপনার দেখা শেষ হয়ে গেলে আপনি চলে যাবেন এসএ তে। এসএ তে এসে আপনি দেখবেন যে মালিকের নামটা কি ওই সিএস এর যে মালিক সে না অন্যজন।
জি
সাপোজ সিএস এর মালিকে ক, কিন্তু এসএ তে খ।
জি
এখন আপনাকে দেখতে হবে এই ক মালিক থেকে খতে কিভাবে আসলো, এদের যোগসূত্রটা আপনাকে কিন্তু বের করতে হবে যে এটা কি ট্রান্সফার হয়ে আসছে, হেবা হয়ে আসছে, না পৈতৃক সূত্রে এসছে। যদি ইনহেরিটেন্স হয়ে থাকে তাহলে আপনাকে ওয়ারিশন সনদ দেখতে হবে।
জি
আচ্ছা, তারপর আপনাকে দেখতে হবে সিএসএ আপনি যে অ্যামাউন্টটুকু দেখেছিলেন সেটা কি এসএতে সেম অ্যামাউন্ট অফ ল্যান্ডটা আছে কিনা, সিএসএ যে দাগগুলো দেখেছেন সেটাও এসএ দাগে আছে কিনা। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনার সিএস টু এসএ সঠিক ধরে ধরে নিতে পারেন।
আর এস পর্যন্ত,
এসএ হয়ে গেলে আপনি আর এসএ আসবেন। ইন the same way আপনাকে আর এসটা দেখতে হবে যে সিএসএ ক, এসএ তে খ, আর এস এ যদি আবার গ দেখতে পান তখন আপনাকে কিন্তু আবার একটা কোয়েশ্চেন অ্যারাইজ হয় যে এই গ কি, গতে কিভাবে আমাদের প্রপার্টিটা আসলো, গ ব্যক্তির তখন রিলেশনটা খুঁজতে হবে যে সিএস থেকে আর এস এর মালিকের মধ্যে রিলেশনটা কি।
মানে গ ব্যক্তিদের নামে। জি
তো যোগসূত্রটা যদি ঠিক হয়, যদি দেখেন যে ওয়ারিশন হিসাবে আসছে বা সেল করেছে, তখন আপনাকে সেল ডিটটা চাইতে হবে, বায়ার ডিটসগুলো দেখতে হবে।
হুম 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 হুম
তো এরকম সব পরিমাণ ঠিকঠাক থাকলে আপনার সিএস টু আর এস পর্যন্ত সব ঠিকঠাক।
জি
আর যদি ঢাকা সিটিতে হয়ে থাকে, ঢাকা সিটির জরিপটা আপনাকে দেখতে হবে।
জি
তারপরও আমরা সাজেস্ট করে থাকি যে যেটি ফ্ল্যাট কিনছেন তার জন্য বলছি।
এটি হচ্ছেন যিনি ফ্ল্যাট কিনছেন তার জন্য। জি
তারপরে আমরা বলি যে খাজনা খতিয়ান যেটা, খাজনা খারিজের যেটা, সেটা যে বর্তমান মালিক যদি খাজনা দিয়ে থাকে তার মানে আপনার ঠিক আছে।
হুম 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 জি
তারপরে আমরা বলে থাকি যে খতিয়ানগুলো দেখা হয়ে থাকলে যে রাজউকের পারমিশন আছে কিনা।
জি
তো দেখা যায় যে রাজউক পারমিশন আপনাকে দিয়েছে এখানে আটতলা পর্যন্ত করতে, কিন্তু আপনি কিনতে চাচ্ছেন দশতলা।
জি
তো সেক্ষেত্রে আমরা সাজেস্ট করি যে আটতলার উপরে ফ্ল্যাটগুলো না কেনাই ভালো, কারণ দেখা যায় যে আপনাকে তো পারমিশন দিয়েছে আটতলা পর্যন্ত, কিন্তু রাজউক একদিন হঠাৎ করে আপনার বাসায় একটা নোটিশ চলে আসলো, অকশনের নোটিশ,
জি সেক্ষেত্রে রাজউক ভেঙে ফেলতে পারে যে কোনো সময়, বা বা বিল্ডিংটি এই লক করে দিতে পারে,
হ্যাঁ, লক একজন নোটিশ চলে আসলো যে আমরা বিল্ডিংটা সিলগালা হয়ে যাবে, তখন ক্রেতা বলবে আমি তো সব ইনস্টলমেন্ট ক্লিয়ার করেই ফ্ল্যাটটা কিনেছি, I am the owner.
সিলগালা হয়ে যেতে পারে। জি জি
কিন্তু তখন তো কিছু করার থাকবে না, তখন ক্রেতার কিন্তু আর কিছু করার থাকবে না।
জি
তো এই ক্ষেত্রে আমরা বলি যে যেহেতু ক্রেতা এতদিনের সঞ্চয় দিয়ে একজন ফ্ল্যাট কিনতে যায়, আমরা বলে থাকি যে একটা লয়ার বা এক্সপার্টাইজ যারা আছে তাদের পরামর্শ নিয়ে জিনিসটা আগানোর জন্য
জি তাহলে অবশ্যই কোনো রাজউকের নকশা বহির্ভূতভাবে নির্মাণ হয়েছে এই ধরনের প্রকল্পে বিনিয়োগ না করাই ভালো, এবং এটা নকশাটা দেখে যাচাই করে তারপরে অবশ্যই ফ্ল্যাট বা কেনা উচিত।
না যাওয়াটাই বেটার। এবং আমরা জি ইনফ্যাক্ট এটা ছাড়াও আমি আরেকটা কথা বলতে চাই যে এনইসি, নন এনকামবেন্ট সার্টিফিকেট আমরা বলে থাকি, এটাও আমরা কালেক্ট করতে বলি ক্লায়েন্টদেরকে অনেক সময়।
জি জি
কারণ দেখা যায় এই এনইসিটা কালেক্ট থাকলে আপনি বুঝতে পারবেন যে আপনি যে ফ্ল্যাটটা বা যে ল্যান্ডটার মালিক হতে যাচ্ছেন সেটা অন্য কারো কাছে মর্গেজ রাখা আছে কিনা, অন্য কারো নামে বায়নানামা করা হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা, আমি এই বিষয়টা আসছি যে আমরা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে ডেভেলপার কোম্পানি তার যে অংশটুকু এটি ব্যাংকের কাছে মর্গেজ রাখছে, তার নির্মাণ কাজে তার যে অর্থ প্রয়োজন হচ্ছে এজন্য মর্গেজ রাখছে।
জি জি হুম হুম হুম
পরবর্তীতে যিনি ফ্ল্যাটটি ক্রয় করলেন তিনি জটিলতায় একটি পড়ে যাচ্ছেন, কারণ হয়তোবা ডেভেলপার কোম্পানি তার যে মর্গেজের এগেনস্ট যে লোন নিয়েছেন এই লোনটি উনি পরিশোধ করতে পারছেন না।
হুম হুম হুম
সেক্ষেত্রে যিনি ক্রেতা তার কি করণীয় রয়েছে?
এটা মানে এটা আমাদের জন্য খুবই আনফরচুনেট একটা ব্যাপার।
জি
এই এই প্রবলেমটা আমরা কন্টিনিউয়াসলি সাফার করে আসছি রিসেন্ট টাইমে। দেখা যায় যে একটা ডেভেলপার যখন একটা প্রকল্প দাঁড় করায় তখন উনি কিন্তু ফার্স্ট ব্যাংক থেকে একটা লোন নেয়, লোন নিয়ে প্রকল্পটা দাঁড় করায়।
জি হুম তার অংশটুকু উনি মর্গেজ রাখছেন,
যে এবং সে কি করে, যখন ব্যাংক থেকে লোন নিচ্ছে উনি কিন্তু পুরো বিল্ডিংটাকে মর্গেজ রেখে লোন নিচ্ছে অংশটাকে।
ওনার অংশ অংশটাকে রাখছেন।
তার পরবর্তীতে এই মর্গেজ প্রপার্টি থেকেই ফ্ল্যাটগুলো কিন্তু সে পরবর্তীতে ক্রেতার কাছে সেল করছে।
জি
তো কিন্তু ইন the mean time কি হলো, অলরেডি কিন্তু প্রপার্টিটা মর্গেজড ব্যাংকে।
মর্গেজ, জি
তো যখন ডেভেলপার ব্যাংকে লোনটা শোধ করতে পারে না বা পরিশোধ করতে পারছে না, তখন কিন্তু ব্যাংক এই বিল্ডিংয়ের উপর তার একটা চার্জ একটা চার্জ এসে যায়।
এক্স্যাক্টলি,
তো ক্রেতা যখন ফ্ল্যাটটা কিনে তো মালিক হয়ে গেল, দেখা যায় এক কোটি টাকা দিয়ে আমি ফ্ল্যাটটা কিনে মালিক হয়ে গেলাম, কিন্তু আমি তো আর জানি না যে এটা মর্গেজ কিনা বা ডেভেলপারের সাথে ব্যাংকের কি হয়েছে আমি জানি না। তো তখন দেখা যায় কি একদিন হঠাৎ করে আমার কাছে একটা নোটিশ চলে আসলো, অকশনের নোটিশ, যে ব্যাংক থেকে যে আপনার এই এই প্রপার্টিটা তো মর্গেজড, আপনাকে এটা ছেড়ে দিতে হবে।
ব্যাংক থেকে। জি
তখন ক্রেতা বলে যে আমি তো সব ইনস্টলমেন্ট দিয়ে দিয়েছি ডেভেলপারের কাছে।
জি
কিন্তু এই ক্ষেত্রে আমরা আসলে এই আইনটাতে যেটা দেখতে পাই, এখানে আমার মনে হয় এই আইনটা একটু স্ট্রংলি দেখা উচিত যে এখানে আমাদের যে অর্থ ঋণ আদালতটা আছে, এই আইনটা আবার ব্যাংকের ইন্টারেস্টটাকে বেশি প্রায়োরিটি দেয়।
জি
দেখা যায় এই মামলাটা যখন হয় তখন ক্রেতা হিসেবে মানে আমার ইম্পর্টেন্সটা তেমন একটা ব্যাংকে থাকে না, যে ব্যাংক বারবার দেখে
হুম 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 জি
ডেভেলপারের ইন্টারেস্টটা বেশি দেখে।
জি।
তো যার কারণে অর্থ ঋণ আদালত যেটা হয় সেটা হলো এখানে আমরা ক্রেতা হিসেবে ইনভলভ হতে পারি না, যার কারণে আমরা কোনো রিমিডি পাই না। তখন ব্যাংক আমাদের কাছে বলে আরও পঞ্চাশ লাখ টাকা লাগবে।
অ্যাডভোকেট নিশাত, সংক্ষিপ্তভাবে জানতে চাচ্ছি যে তাহলে এই আইনের কি কোনো সংশোধন প্রয়োজন রয়েছে বলে আপনি মনে করেন?
জি জি
খুব সংক্ষিপ্তভাবে বলবেন।
আচ্ছা, সংক্ষিপ্ত আমি আমি বলছি এই কথাটা হচ্ছে যে আমাদের লতে স্পেসিফিকভাবে বলে দেওয়া হয়েছে যে একটা ডেভেলপ যখন একটা বিল্ডিং কনস্ট্রাক্ট করবে তার মেনটেন্যান্সের মেয়াদ দেওয়া আছে আমাদের টু ইয়ার্স।
জি। হুম।
এটাতে আমার কাছে মনে হয় যে এটা একটু এক্সপ্যান্ড করলে ভালো হয়। কেন ভালো হয়? একটা ডেভেলপার যখন একটা বিল্ডিং কনস্ট্রাক্ট করে দু বছরের মধ্যে কিন্তু আমরা লুপ হোলস বা ফ্লসগুলো দেখতে পাই না বা বোঝা যায় না।
জি।
এই লুপ হোলসগুলো বের হতে হতে দশ পনেরো বছর কিন্তু লেগে যায়। তো আমার আমার সাজেশন, ইন my opinion, আমি মনে করি যে এই দুই বছর থেকে যদি লিমিটেশনটা একটু বাড়িয়ে দেওয়া যায় তাহলে মনে হয় ডেভেলপারের যে লিমিটেশনটা এটা আর থাকবে না, একটু এক্সপ্যান্ড করে দেওয়া উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবং অবশ্যই আইনে যে শাস্তির বিধানগুলো রয়েছে এই শাস্তিগুলো আমার মনে হয় আরো বাড়ানো যেতে পারে।
জি, এই বাড়ানো শুধু তাই নয়, শাস্তিগুলো একটু বাড়িয়ে দেওয়া উচিত যাতে
জি। এবং অর্থদণ্ডের বিধানটাও আরো শক্ত করা যেতে পারে এখানে।
এক্স্যাক্টলি যে শাস্তির বিধানও যেরকম দু বছর মেয়াদ করে আরেকটু যদি বাড়িয়ে দেওয়া যায় তাহলে দেখা যায় যে যারা ডেভেলপার আছে ওরা একটু সিনসিয়ারলি কাজ করবে।
জি। জি। জি।
এছাড়াও দেখা যায় যে আরেকটা জিনিস, যারা এই ডেভেলপার যখন একটা বিল্ডিং কনস্ট্রাক্ট করে যে আর্কিটেকচার যারা কাজ করে বা যে সিভিল ইঞ্জিনিয়াররা কাজ করে, আমার মনে হয় তাদেরকেও এই লতে অ্যাকাউন্টেবিলিটি আনা উচিত, যাতে তারাও সিনসিয়ারলি ভাবে কাজ করে এবং যদি কোনো প্রবলেম হয় ইন ফিউচার তাদেরও যাতে আমরা অ্যাকাউন্টে আনতে পারি।
অ্যাডভোকেট নিশাত, আপনাকে অনেক ধন্যবাদ স্টুডিওতে এসে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং আপনার এটিএন বাংলাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রিত করার জন্য।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদের মূল্যবান মতামত বা পরামর্শ আমাদের কাছে চিঠি লিখে জানাতে পারেন এই ঠিকানায়: পরিচালক law and order, A T N Bangla, Wasa ভবন, দ্বিতীয় তলা, আটানব্বই কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। তাছাড়া আমাদের কাছে ইমেইল করতে পারেন L dot order A T N at the rate Gmail dot com. আগামী পর্বে আইনের নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো অতিথির সাথে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকুন, খোদা হাফেজ।